রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল সব কাজ বাজ গুছিয়ে স্নান করে ঠাকুরকে পুজো দিয়েছি, দিয়ে এবার রান্নার পালা। তা তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো মাছের ঝোল করব, মাছের ডিমের বড়া করব, আর একটু ভ্যাটকলের পাতা বাটা হবে। তো দেখো কি মাছ নিয়ে এসছে। তো দেখো রুই মাছ নিয়ে এসছে কতটা, অল্প করে যখনই মাছ নিয়ে এসে এরকম গাদা গাদা মাছ নিয়ে আসে, অল্প পোষায় না। দেখো ডিম নিয়ে এসছে, মাছের ডিম হয়েছিল মাছটার, তো মাছের ডিমটা বড়া ভাজা হবে, মাছ দিয়ে বেগুন আছে, বেগুন আলু মাছের ঝোল, আর ওই ভ্যাটকলের পাতা বাটা। তো রান্নাটা সেরে নেই, তা আসছি তারপর আবার।
বলো।
তো দেখো দাদাভাই মাম্মাম সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি ভাত নিয়েছি, আমি এবার খেতে বসবো। তোমরাও দুপুরের খাবারটা খেয়ে নাও। বন্ধুরা বৃষ্টি মনে হয় সব দিকেই হচ্ছে। তো সেই কালকে রাত্রেও হালকা হালকা হয়েছিল, তো আমাদের এখানে সকাল 6টার থেকেই খুব বৃষ্টি শুরু হয়েছে, মানে ভালোই জোরে খুব বৃষ্টি হয়েছে। 1-1.5 ঘন্টা 2 ঘন্টা তো মানে কুপিয়ে বৃষ্টি হওয়া, মানে মাঠঘাট তো সবই ডুবে যাওয়ার মতন, আমাদের ধান পাট সবই। সারা রাত যদি বৃষ্টি হয় তো সব শেষ হয়ে যাবে, পটলের চারাটা সবই নষ্ট হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে হচ্ছে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা দিয়ে তো মাম্মাম খেলা করছিল, খাটের উপরে বসে খেলা করছিল। তো খেলা করতে করতেই ধপাস করে পড়ে গেছে। তো দেখো এই মুখে লেগেছে, এই মুখে লেগেছে এখানে, এখানে আবার বরফ দিচ্ছি। এই ভালো এই মন্দ, জানো তো বন্ধুরা, এই ছোট্ট মেয়েকে নিয়ে যে আমার কত জ্বালা, একটু তো স্থির হয় না, সব সময় দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি। এত দেখো সুন্দর খেলা করবে, এই দেখো পড়ে গেছে, আবার এই ফ্রিজের থেকে বরফ বার করে আবার এইখানে দিয়েছে, মুখের এখানে ফুলে যাওয়ার মতন হয়েছে। আমি ভাবছি যে একটু ফ্রিজ থেকে বরফ দেই, কারণ বলা যায় না, ছোট মানুষ বলতে পারে না কিছু, শুধু বলছে এখানে ব্যথা। আবার একটু বরফ দিয়েছি।
তো এই হচ্ছে জ্বালা। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করি, কারণ ছোট্ট বাচ্চা যাদের ঘরে আছে সবাই জানে যে কতটা কষ্ট হয়। তো সংসারের সমস্ত যাবতীয় কাজ সামলিয়ে তারপর তোমাদের সামনে একটু আসি, ভালো লাগে তাই। তো বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট ছিল না, সন্ধ্যা হয়ে গেছিলো। তা সামান্য একটুখানি হয়তো ব্লকের মধ্যে তোমরা দেখতে পাবে যে কেমন বৃষ্টি হচ্ছে। তো এবার মাম্মামকে আবার কিছু খাওয়াবো, দেখি ও কী খায়, দুধ বিস্কুট খায় কি দুধ মুড়ি খায়, যাই হোক একটু কিছু খাবে। তো যদি মুড হয় ওর তাহলে একটু পড়তে বসবে, তা নাহলে পড়তে বসবে না। তো মাম্মাম একটু কিছু বলো, তুমি বন্ধুদেরকে একটু বলো, কিছু বলো, একটু বলো, বলো আমি পড়ে গেছি, আমার লেগেছে তো, আমার এখানে লেগেছে। তুমি আর দুষ্টু করবে না তো? আর দুষ্টু করবে না তো? খাটের উপরে আর লাফাবে না তো তুমি? আর লাফাবে? আর লাফাবে না। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। তো টাটা, বাই।